সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আছি যশোর জেলা শার্শা থানা সাত মাইল গরুহাটে। তো ফ্রিজিয়ান ষাঁড় গরুর দাম দর সহ আমি আপনাদেরকে জানাবো।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই দাম কত?
এ মাত্র পঁচাশি চাওয়া দাম,
বেচা কিনা দাম কত?
এই আশি বিরাশি হলে বেচতে হবে ভাই।
তো দেখতে পাচ্ছেন গাইস, পঁচাশি হাজার টাকা চাওয়া দাম, আশি বিরাশি হাজার টাকা হলে বিক্রি হবে।
তাছাড়া
যারা ফ্রিজিয়ান ষাঁড় গরু ক্রয় করতে চাচ্ছেন সাত মাইল গরুহাট থেকে এই ষাঁড় গরুটা ক্রয় করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে। সুন্দর এবং সুস্থ সবল, অনেক সুন্দর একটা ষাঁড় বাছুর। তো এরকম ধরনের ষাঁড় বাছুর যারা ক্রয় করতে চাচ্ছেন সাত মাইল গরুহাট থেকে ক্রয় করতে পারবেন। ভাই আপনার নামটা কি?
সিরাজুল ইসলাম, সিরাজুল ইসলাম।
হ্যাঁ, সিরাজুল ইসলাম ভাইয়ের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। সে একজন নিয়মিত ব্যবসায়ী, তার বিভিন্ন হাটে আপনারা দেখেছেন সে ফ্রিজিয়ান ষাঁড় গরুর ব্যবসা করে। আর বেশি বেশি দামও চায় না, অল্প টাকার ভিতরেই সে গরু বিক্রি করার চিন্তা ভাবনা করে, জলদি বিক্রি করে জলদি যাওয়ার চিন্তা ভাবনা করে, লোকের মতন অন্য অন্য ব্যাপারীদের মতন দাম ধরে রাখে না। তো সিরাজুল ভাইয়ের কাছ থেকে আপনারা দাম দর করে সংগ্রহ করতে পারবেন ছাগলহাটার পাশ থেকে এই ফ্রিজিয়ান ষাঁড় গরুটা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই দাম কত?
কত ছিয়াশি হয় পুরাস
কি জাতের এটা? কুরাস। বেচা কেনা দাম কত?
বেচা কেনা দাম মধ্যে ভাই
তো দেখতে পাচ্ছেন গায়েস, কুরাস জাতের একটা ষাঁড় গরু, লম্বা চওড়া বডি ফিগার, অনেক সুন্দর একটা কুরাস জাতের ষাঁড় গরু। এরকম ধরনের ষাঁড় গরু যারা ক্রয় করতে চাচ্ছেন সাত মাইল গরু হাট থেকে ক্রয় করতে পারবেন। ডবল বডির একটা ষাঁড় গরু। তো কুরাস জাতের ষাঁড় গরু সচরাচর এখন মিল করা যায় না, বাজারে অনেক কম ওঠে। নাভিটা ঝুলা দেখতে পাচ্ছেন কত লম্বা চওড়া এবং ডবল বডির একটা ষাঁড় গরু। তো এরকম ধরনের ষাঁড় গরু যারা ক্রয় করতে চাচ্ছেন ছাগল হাটার পাশ থেকে ক্রয় করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে। সুন্দর এবং সুস্থ সবল একটা ষাঁড় গরু। আপনার কত হলেই ছাড়ার ইচ্ছা আছে ভাই?
আশি একাশি এটা মানে
আশি একাশি। তো দেখতে পাচ্ছেন গায়েস, আশি একাশি হাজার টাকা হলে ছাড়ার ইচ্ছা আছে। তো যারা এরকম ধরনের ষাঁড় গরু ক্রয় করতে চাচ্ছেন দেখে শুনে যাচাই বাছাই করে সাত মাইল গরু হাট থেকে ক্রয় করতে পারবেন। ভাইয়ের বাসা কোন জায়গা?
হরিশ্চন্দ্রপুর।
নাম কি?
বাবুল হোসেন।
বাবুল হোসেন। তো বাবুল হোসেন চাচার কাছ থেকে আপনারা এই কুরাস জাতের ষাঁড় গরুটা আপনারা ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই। ভাই কয়টা গরু আনিলেন? কয়টা বিক্রি হয়ে গেছে? ছয়টা। আর এই তিনটে চারটে আছে? চারটে। ভাই এটার দাম কত ভাই? বাহাত্তর হাজার। বেচা কেনা দাম কত ভাই?
সত্তর। তো দেখতে পাচ্ছেন গাইস, বাহাত্তর হাজার টাকা চাওয়া দাম, সত্তর হাজার টাকা হলে বিক্রি হবে এই ফ্রিজিয়ান ষাঁড় গরুটা। এই ভাই নিয়মিত ফ্রিজিয়ান ষাঁড় গরু বিক্রি করে এবং সুন্দর সুন্দর ষাঁড় গরু বাজারে নিয়ে আসে, আর কিন্তু অল্প টাকায় সে বিক্রি করার চিন্তা ভাবনা করে। তো এই বাজারে দুই একজন আছে এরকম অল্প টাকার ভিতরে গরু বিক্রি করে জলদি চলে যায়, দাম ধরে রাখে না। তো এই ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে চাইলে সাত মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন। ভাই এইটার দাম কত ভাই? পঁচাত্তর। বেচা কিনা দাম কত? হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এইটাও পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম, সত্তর হাজার টাকা হলে বিক্রি হবে। তো সাত মাইল গরুহাট থেকে আপনারা এই ফ্রিজিয়ান ষাঁড় বাছুরটা দেখে শুনে ক্রয় করতে পারবেন। সুন্দর এবং সুস্থ সবল, লম্বা চওড়া এবং মোটা তাজা, নাভিটাও দেখেন। তো এরকম ধরনের ষাঁড় গরু আপনারা ক্রয় করতে পারবেন সত্তর হাজার টাকা হলে সাত মাইল গরুহাট থেকে। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ফ্রিজিয়ান ষাঁড় গরু। যারা ফ্রিজিয়ান ষাঁড় গরু ক্রয় করতে চাচ্ছেন সাত মাইল গরুহাট থেকে ক্রয় করতে পারবেন। চাচা দাম কত?
দাম এটা ছিয়াত্তর।
বেচা কিনা দাম কত?
ওই বলা যায় এক ওই।
তো দেখতে পাচ্ছেন ছিয়াত্তর হাজার টাকা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে। আজকের ফ্রিজিয়ান ষাঁড় গরুর ইয়ে ফ্রিজিয়ান ষাঁড় গরুর সংখ্যাও কম। আজ বাজারে ফ্রিজিয়ান ষাঁড় গরু অনেক কম, কম থাকার কারণে ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো একটু দাম বেশি দাম বলছে। তারপর আপনারা যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন সাত মাইল গরু হাট থেকে। দিচ্ছি, যাও বলো
ছবি ছাড়িস তাহলে আজকে তোর নাই ছাড়িস নে।
বলো কত দাম, কত
এটার দাম চাচ্ছি পঁয়ষট্টি, বেচা কিনা ভাই বাষট্টি বেচবো ভাই।
বেচা কেনা দাম কত? তোমার নামটা কি?
রবিগুল।
তো দেখতে পাচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম, বাষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে। যারা অল্প টাকায় ফ্রিজিয়ান ষাঁড় গরু ক্রয় করতে চাচ্ছেন এই ষাঁড় গরুটা ক্রয় করতে পারবেন সাত মাইল গরুহাট থেকে। সুন্দর এবং সুস্থ সবল একটা ষাঁড় গরু, দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা সাত মাইল গরুহাট থেকে ক্রয় করতে পারবেন। যে সমস্ত ভাইয়েরা ষাট বাষট্টি হাজার টাকার ভিতরে গরু ক্রয় করার জন্য বলেছিলেন, সে সমস্ত ভাইয়েরা দেখে শুনে যাচাই বাছাই করে সাত মাইলের গরুহাট থেকে ষাট হাজার ষাট বাষট্টি হাজার টাকা হলে এই ফ্রিজিয়ান ষাঁড় গরুটা ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কয়টা গরু আনিলেন?
ওয়ালাইকুম আসসালাম। আর বলি না পাঁচটা ভাই মোট, না চাই দিয়ে না
চারটে পাঁচটা, কয়টা বিক্রি হয়েছে?
মাত্র একটা ভাই।
আজ বেচা কিনা নেই নাকি?
না ভাই,
কারণ কি এরকম খারাপ বৃষ্টি হবে তাই নাকি?
জানি আল্লাহ পাক জানে।
তো দেখতে পাচ্ছেন গাইস, বৃষ্টি হওয়ার কারণে পাঁচটা গরুর ভিতরে একটা বিক্রি হয়েছে। সাদাটার দাম কত?
ও পঁচানব্বই যাচ্ছে ভাই,
পঁচানব্বই। বেচা কিনা দাম কত?
দেখা যাক কথা হয় দেখি।
তো দেখতে পাচ্ছেন গাইস, পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে ছাগলহাটার পাশ থেকে। আপনার নাম কি?
হ্যাঁ, মোহাম্মদ হরিয়ানা রহমান।
হবিবর রহমান। সে নিয়মিত ফ্রিজিয়ান ফ্রিজিয়ান ষাঁড় গরুর ব্যবসা করে, তো তার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন পঁচানব্বই হাজার টাকা হলে ছাগলহাটার সামনে থেকে। দ্বিতীয় নম্বরটার দাম কত?
ও একদম ভাই ঠিক আছে।
তো এইটাও হলো পঁচানব্বই। তো দেখতে পাচ্ছেন এইটা হলো পঁচানব্বই হাজার টাকা। তো এটাও আপনারা দেখে শুনে সাত মাইল গরুহাট থেকে সেই হবিবর রহমান ভাইয়ের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন পঁচানব্বই হাজার টাকা হলে। সে নিয়মিত ফ্রিজিয়ান ষাঁড় গরুর ব্যবসা করে, তো সুন্দর সুন্দর ফ্রিজিয়ান ষাঁড় গরু এবং কুরাস কোরাস গরুর ব্যবসা করে। তো তার কাছ থেকে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে সুন্দর সুন্দর ফ্রিজিয়ান ষাঁড় গরু এবং কোরাস জাতের ষাঁড় গরু ক্রয় করতে পারবেন। এক লক্ষ নব্বই হাজার টাকা হলে দুইটা ষাঁড় গরু দাম দর করার সুযোগ আছে। চাচা দাম কত চাচা?
দাম চারশো বিরানব্বই
বেচা কিনা দাম কত?
আশি।
আশি। তো দেখতে পাচ্ছেন গাইস, বিরানব্বই হাজার টাকা চাওয়া দাম, আশি হাজার টাকা হলে বিক্রি হবে। তারপরেও আপনারা যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন সাত মাইল গরুহাট থেকে সুন্দর এবং সুস্থ সবল একটা ষাঁড় গরু। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ হাটে ফ্রিজিয়ান ষাঁড় গরুর সংখ্যা অনেক কম, আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন। এর কারণে গরুর বাজার একটু অনেক দাম বেড়ে গেছে অলরেডি চৌগাছার থেকে। তারপরেও একটু দাম কম আছে এখানে ফ্রিজিয়ান ষাঁড় গরুর সাত মাইল গরুর হাটে। এইখানে চারি সাইড থেকে বর্ডার বর্ডার এলাকার গরু এইখানে আসে, এই কারণে একটু গরুর বাজার এখানে কম পাওয়া যায়। গরুর দামও অনেক সস্তা এবং কম দামে পাওয়া যায়। তো তারপরে আপনারা যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন সাত মাইল গরুর হাট থেকে। চাচার নাম কি?
আল্লাহ আলী গাজী, আজগার আলী গাজী।
হ্যাঁ, আজগার আলী গাজী চাচার কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। সে নিয়মিত ব্যবসা করে সাত মাইল গরুহাটে। এই সেই চাচা চৌগাছার বাজারে দেখা হয়েছিল, সেই চাচা আজকের আরো একটি গরু এনেছে।
চাচা ভালো নেই।
কি জাতের চাচা এটা?
সে পুরা জাতের বাছুর।
কুরাস। দাম কত?
এর দাম বেশি না চাচা, টাকা পঁয়তাল্লিশ হাজার।
তো দেখতে পাচ্ছেন গায়েস, দাম বেশি না, দাম পঁয়তাল্লিশ হাজার টাকা বলছে।
কম আছে আমার কাছে দাম কম আছে।
কারণ কি পঁয়তাল্লিশ হাজার টাকা? শিং লম্বা হয়ে গেছে তাই বাছুর গরুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন গাইস, শিং লম্বা হয়ে যাওয়ার কারণে পঁয়তাল্লিশ হাজার টাকা বলছে। এত বড় একটা ষাঁড় গরু, পুরা জাতের, এর নাভি নাই, দেশি কোয়ালিটি আপনারা দেখতেই পাচ্ছেন। ছোট মোটো একটা ষাঁড় গরু, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। এই দাম কত ভাই? এটার দাম কত? কার নেই? তো দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান ষাঁড় গরু ভরপুর আমদানি ছিল এতদিন, কিন্তু এখন ভরপুর আর আমদানি নেই। ফ্রিজিয়ান ষাঁড় গরুর সংখ্যা অনেক কম, অনেক রোদের কারণে বেচা বেচা কেনা নেই বাজারে, দেখতে পাচ্ছেন। ফ্রিজিয়ান ষাঁড় গরুর সংখ্যাও অনেক কম। চাচা দাম কত চাচা এটা?
এটা আশি হাজার।
তো দেখতে পাচ্ছেন গাইস, আশি হাজার টাকায় ফ্রিজিয়ান ষাঁড় গরুটার দাম। তো আপনারা সাত মাইল গরুহাট থেকে যাচাই বাছাই করে দাম দর করে এটা ক্রয় করতে পারবেন। আশি হাজার টাকা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সুন্দর সুন্দর ফ্রিজিয়ান ষাঁড় গরুর ভিডিও দেখানোর জন্য আমি চেষ্টা করব। তাই এরকম ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন আর ডিসক্রিপশনে মেসেজ করবেন, আমি আপনাদেরকে মেসেজের উত্তরও দেবো। আর ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া আছে, কারোর কোনো সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। চাচা দাম কত চাচা?
দাম চাচ্ছি বাহাত্তর,
বেচা কিনা দাম কত?
পঁয়ষট্টি হলে বেশি দেবো।
তো দেখতে পাচ্ছেন বাহাত্তর হাজার টাকা চাওয়া দাম, পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে। তো এরকম ধরনের ষাঁড় গরু যারা ক্রয় করতে চাচ্ছেন, বাহাত্তর হাজার টাকা চাওয়া দাম, পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে। দাম দর করার কোনো সুযোগ নেই, দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করবেন। তার কারণ আমি প্রত্যেক ভিডিওই কিন্তু আপনাদের বারবার করে বলি যে যাচাই বাছাই করে ক্রয় করবেন। তার কারণ বাজার থেকে নিয়ে যাওয়ার পরে গরু কিন্তু আর কোনো রিটার্ন নেই। তার কোনো রোগ আছে কি কিংবা কোনো কোনো সমস্যা আছে কি, খাওয়ার চাহিদা আছে কি, সব যাচাই বাছাই করে নিয়ে তারপরে বাসাতে যাবেন। বাসাতে যাওয়ার পরে কোনো টেনশনে ভুগবেন না, এরকম কোনো কাজ করবেন না। বাজার থেকে একবারের জায়গায় দশবার চেক করুন এবং দাম দর যাচাই করে ক্রয় করুন। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ভালোবাসা অভিনন্দন দিয়ে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।